আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাগারি আমের আচার রেসিপি। এটা খেতে এত মজার, এত সুস্বাদ, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার এই নতুন নতুন রেসিপির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 4টা আম নিয়েছি। আমগুলোকে আমি গোল গোল আপনার রাউন্ড শেপ দিয়ে কেটে নিয়েছি। তো এটাকে আমি ভিনেগারের মাঝে 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তা আমি এখানে 1 টেবিল চামচের মতো ভিনেগারটা দিয়ে দিলাম। তো একটা চামচের সাহায্যে আমি ভিনেগারটা পানির সাথে মিশিয়ে নিচ্ছি। তো কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেলটা নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে এর মাঝে আমি দিয়ে দিব খেজুরের গুড়। আর তেলটা কিন্তু একদমই হালকা একটু গরম করে নিতে হবে। তো খেজুরের গুড়টা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর খেজুরের গুড়টা আসলে গলিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু নেড়ে চেড়ে যখন এটার মাঝে আপনার বলক চলে আসবে তখন এর মাঝে আমটা ছেড়ে দিতে হবে। তো এই ধরনের যখন বলকটা চলে আসবে এই সময় আপনার আমটা ছেড়ে দিতে হবে। আর আমটা কিন্তু পানি থেকে ঝরানোর কোনো প্রকারের কোনো প্রয়োজন নেই, জাস্ট পানি থেকে তুলে ছেড়ে দিবেন আপনার খেজুরের গুড়ের মাঝে। আর যেই সব আমের আচার আপনার রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়া তৈরি করতে হয় সেই সব আচার কিন্তু আপনার 2 থেকে 3 ঘন্টার জন্য ভিনেগারে ভিজিয়ে রাখতে হবে। তা না হলে কিন্তু আচারটা আপনার হবে না পারফেক্ট, আপনার আমটা গলে গলে যাবে। আর ভিনেগারের মধ্যে রাখলে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে আপনার আমটা শক্ত থাকবে আর আমটা ভেঙে ভেঙে যাবে না। তো এর মাঝে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো আপনার হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, আর মরিচ ফাঁকিটা আমি একটু বেশি দিয়েছি, 1 টেবিল চামচ। আমার আসলে আমের আচার বলেন যে কোনো আচারই বলেন না কেন, ঝাল ঝাল খেতে ভালো লাগে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। ঠিক তেমনি আপনার মিষ্টিটাও যে যেমন খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দিয়ে দেবেন। আমি কিন্তু আজকে কোনো ধরনের কোনো চিনি অ্যাড করিনি। তো এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পাঁচফোড়ন। আপনারা চাইলে এর মাঝে চিনি, খেজুরের গুড় দুটোই অ্যাড করতে পারেন। আমি এর আগে যে কুচি আচার রেসিপিটা দেখিয়েছি আপনাদের, ওইটার মাঝে কিন্তু আমি চিনি প্লাস খেজুরের গুড় দুটোটাই অ্যাড করেছিলাম। আর এই আমের আচারের ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু এটা রোদ্রে শুকানো না আম, তো খুব বেশি নেড়ে চেড়ে নেওয়ার প্রয়োজন নেই। বেশি নেড়ে চেড়ে নিলে আপনার আমটা গলে যাবে আর ভেঙে ভেঙে যাবে। তো খুব হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আমি। তো আচারটা আমার প্রথম ধাপে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা নিভিয়ে দেব।
তো এখন আর একটা আমি কড়াই নিয়েছি, কড়াইয়ের মাঝে সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো। এর মাঝে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এখানে 3টা শুকনো লঙ্কা আমি নিয়েছি। তো এটাকে আমি কেচির সাহায্যে কুচি কুচি করে কেটে নিয়েছি। তো শুকনো লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, এর মাঝে আমি দিয়ে দিব এখন আমটা। যেহেতু এটা বাঘারি আমের আচার, তো আমটা আমি দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তা না হলে দেখা যাবে যে আচারটা নিচ দিয়ে পুড়ে পুড়ে যাবে। তো বাঘার দেওয়ার পরে ঠিক 1 মিনিটের মতো আমি এটাকে জালাম করে নেব। তো দ্বিতীয় ধাপেও আমি 1 টেবিল চামচ পাঁচফোড়নটা অ্যাড করে দিলাম। আর আচারের মেন উপকরণটাই কিন্তু পাঁচফোড়ন। পাঁচফোড়ন না দিলে কোনো প্রকারই আচার মজা হবে না, আর আচার যদি স্বাদ না হয় তাহলে খেতেও কিন্তু ভালো লাগবে না। তো এখন আমি 1 মিনিটের মতো এটাকে জালাম করে নেব ভালো করে। আর পাঁচফোড়নটা সবসময় খেয়াল রাখবেন 2 ধাপে দেওয়ার জন্য। প্রথম ধাপে আপনার হাফ টেবিল চামচ বা আচারের আপনার পরিমাণটা বুঝে দেবেন। যেমন আমি এখানে 4টা আমের আচার করছি, তো আমি এখানে 1.5 টেবিল চামচের মতো পাঁচফোড়ন অ্যাড করেছি। তো আচারটা আমার জালাম করা শেষ 1 মিনিট। তো এখন আমি সার্ভ করে দেখাচ্ছি আচারটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার বাগারি আমের আচার রেসিপিটা কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে। আর আমার দাদা একটা কথা বলতো, যেই জিনিস দেখতে সুন্দর সেই জিনিস খেতে মজা। তো দেখে বুঝতে পারছেন যে আমের আচারটা কত সুন্দর হয়েছে, আকর্ষণীয় হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তা আমার এমন নতুন নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটির অলে টিপ দিয়ে রাখবেন যেন দ্রুত আমার ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।